অবসর ভেঙে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে যাচ্ছেন ভারতের legendary wicketkeeper batsman Mahendra Singh Dhoni. হ্যাঁ দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের উইকেটকিপার কে হবেন তা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। সম্প্রতি এ বিষয়ে মহেন্দ্র সিং ধোনিকে টেনে আনলেন রোহিত শর্মা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের উইকেটকিপার কে হবেন তা নিয়ে চলছে জল্পনা। ঋষভ পন্থের পাশাপাশি জিতেশ শর্মাকেও নিয়ে আলোচনা হচ্ছে। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে এ ব্যাপারে মহেন্দ্র সিং ধোনিকে টেনে আনলেন ইন্ডিয়া টি টোয়েন্টি দলের অধিনায়ক রোহিত শর্মা। তিনি জানালেন, ধোনিকে ক্রিকেটে ফেরার ব্যাপারে রাজি করানো খুবই কঠিন, তবে দীনেশ কার্তিককে নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে। রোহিত শর্মা ধোনিকে নিয়ে মজা করে কথা বললেও কার্তিককে নিয়ে বেশ গুরুত্ব দিয়ে কথা বলেছেন। তার কথায়, কার্তিককে দেখে খুব ভালো মনে হয়েছে। ইদানিং সে খুব ভালো ব্যাট করছে। দুদিন আগে কি লড়াইটাই না করলো। ধোনিও এসে মাত্র চারটি বল খেলে করলেন বিশ রান, কিন্তু ওই বিশ রানই ম্যাচে বিরাট প্রভাব ফেলল, ম্যাচে ওটাই পার্থক্য করে দিল। এরপরেই রোহিত শর্মা বলেছেন, ধোনিকে অনুরোধ করে ওয়েস্ট ইন্ডিজে নিয়ে আসার জন্য রাজি করানো খুবই কঠিন। ও খুবই ক্লান্ত এবং বিধ্বস্ত, তবে আমেরিকায় যাচ্ছে নিজের কোনো কাজে। ও গল্ফ ভালোবাসে, হয়তো গল্ফ ফেরতেই যাচ্ছে ওখানে। সে তুলনায় কার্তিককে রাজি করানো অনেকটাই সহজ। এবারে আইপিএলে ভালো ফর্মে রয়েছেন দীনেশ কার্তিক।